আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো আজকে এসে বললাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তার আগে একটু বিস্তারিত বলে নেই, আমাদের মাঝে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় দিন বা ছয় দিনের উপরে সাত দিন আমাদের মাঝে কিন্তু internet ছিল না বা নেট কিন্তু আমরা পাইনি। আজকে আমাদের দিন এসেছে, সো আজকে তার জন্য আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর আলোচনাই হচ্ছে কেন internet সংযোগ বন্ধ ছিল এবং তা নিয়ে বিস্তারিত। তা জানার আগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সো চলেন শুরু করা যাক।
সামগ্রিকভাবে আমাদের কর্মকাণ্ডকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা আজকে রাত থেকে সারা দেশেই আমাদের ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা আগামী রবিবারের মধ্যে আমরা চেষ্টা করছি প্রথমে মোবাইল ফোর জিটাকে নর্মাল করা।
সো এই যে চার পাঁচ দিন যে আমাদের মাঝে কিন্তু নেটটা ছিল না, তার কারণ হচ্ছে আপনারা হয়তোবা জানেন বাহিরে কিন্তু আন্দোলন হচ্ছে। এই আন্দোলনের কারণেই যারা ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু এই একটি বড় শহরের যে ব্রডব্যান্ড internet কানেকশন যেখান থেকে আসে অর্থাৎ মেন লাইন, সেটা কিন্তু পুড়িয়ে দিয়েছে। এই পুড়িয়ে দেওয়ার কারণেই কিন্তু আপনাদের মাঝে কিন্তু চার থেকে পাঁচ দিন এই লাইনটা কিন্তু ছিল না, কিন্তু এখন কিন্তু এসে পড়েছে। আপনারা চাইলে কিন্তু এখন চালাতে পারবেন এবং আপনাদের রবি থেকে সোমবারের ভিতরেই কিন্তু আপনাদের কিন্তু internet কানেকশনটাও পুরোপুরি চালু হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু একটি শর্ত দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু ফেসবুক বা আপনারা যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলো কিন্তু চালাতে পারবেন না। আপনারা হয়তো বা ইউটিউব চালাতে পারবেন, ইউটিউব আপনিও চালাতে পারবেন, আমিও চালাতে পারবো, ইউটিউবে কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের যে মেসেঞ্জার, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসব আদার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোতে আপনারা কিন্তু যেতে পারবেন না, বা গেলেও কিন্তু আমি পরের ভিডিওতে বলে দিব যে আপনি কিভাবে তার ভিতরে যেতে পারবেন। সো এই ছিল বিস্তারিত। এখন আলোচনা করব যে আসলে তথ্যমন্ত্রী কি বলেছেন।
এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না।
সো পলকের কথা মতে আমরা বুঝতে পারলাম সে বলেছেন বা বোঝাতে চেয়েছেন ইউটিউবের বা ফেসবুকের যে পলিসি গাইডলাইনগুলো থাকে আপনারা হয়তোবা পলিসি গাইডলাইন কিন্তু অনেকেই জানেন যে তাদের পলিসি গাইডলাইনগুলো আসলে কি, কিন্তু সেই গাইডলাইনগুলো আসলে তারা নিজেরাই ভঙ্গ করে বা মানে না, এই বলে দাবি করেছেন পলক। আর এটাই কিন্তু বাস্তবতা এবং এটাই কিন্তু সত্যি। কারণ বাংলাদেশের মতো একটা দেশে, আমাদের ধার্মিক দেশ, এই দেশে কিন্তু এটা কিন্তু মুসলমানদের দেশ, এই দেশে এসে যদি অশ্লীলতা এবং গীবত ছড়ায় তাহলে কিন্তু সেটা কিন্তু মোটেও ভালো হবে না, এই বলেও দাবি করেছেন কিন্তু পলক। আর আরো জানতে পারবেন সামনে বিস্তারিত।
যে আমাদের এখানে যখন র্যাবের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশকে প্রকাশ্যে সন্ত্রাসীরা হত্যা করছে, সেই ছবিগুলো ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া, উস্কানিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ সেগুলো ব্লক করা হচ্ছে না। যেই গ্রুপগুলো থেকে যেই গ্রুপগুলো থেকে দেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্রমূলক তথ্য উপাত্ত ভিডিও, এই ধরনের হত্যাকাণ্ডের ভিডিও, এই ধরনের ভয়ানক যেগুলো একটা শিশু বা কোনো একজন অসুস্থ রোগী দেখলে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে মানসিকভাবে, শারীরিকভাবে, সেই কন্টেন্টগুলোকেও আমরা বিটিআরসি থেকে বারবার বলা পরে ব্লক করছে না, এগুলোকে ছড়িয়ে দিচ্ছে। এমনকি সেই কন্টেন্ট বুস্ট করছে দেশের বাইরে থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে। তারা কোনো ভূমিকা রাখছে না। তারা ওই বুস্টিং এর পয়সা পাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ডলার তারা আয় করছে, আর আমার দেশের জনগণ জীবন দিচ্ছে।
আচ্ছা, ধরেন সাপোজ ইউটিউবের রুলস আছে, সেখানে কোনো ধরনের কাটাছেঁড়া বা রক্তাক্ত ভিডিও কিন্তু আপলোড করা যাবে না, কিন্তু এখন দেখেন এখনকার সময় এসে সেই ভিডিওগুলোই আপলোড হচ্ছে, সেই ভিডিওগুলোই ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওগুলোই কিন্তু নিয়ে কথা বলা হচ্ছে। তাহলে কি তাদের গাইডলাইন কি তারা আসলে মানছে? তারা কিন্তু মোটেও মানছে না। ফেসবুকের কথা বলেন, ফেসবুকে কিন্তু গ্রুপ বানিয়ে বানিয়ে কিন্তু ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা অনেক গ্রুপ দেখতে পারবেন যেখানে কিন্তু আপনাদের মতো সৎ মানুষদেরকে নিয়ে কিন্তু প্রতারণার শিকার করা হয়। এই যে গ্রুপগুলো, এই গ্রুপগুলো কি ফেসবুক কমিউনিটি থেকে তারা কি দেখে না? তারা অবশ্যই দেখে, কিন্তু তারা তাদের এই ভিডিওর কিন্তু রিপ্লাই দেয় না। তারা কিন্তু এগুলো মানে, দেখে, কিন্তু বুঝে, কিন্তু তারা কি করে সেগুলোকে অজ্ঞা করে না, তারা কিন্তু এগুলোকে এড়িয়ে চলে। সেই কথাই বলেছেন পলক। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এই internet সম্পর্কে বিস্তারিত জেনে যদি আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো গুড বাই।